NRC।
কিছুদিন পরে শুরু হয়ে যাবে NPR এর ঘোষণা, অর্থাৎ অনলাইনে প্রত্যেককেই NPR এর জন্য আবেদন করতে হবে। আর এই NPRটা কি? National population register. NPR এর সঙ্গে চলবে সেন্সাস, অর্থাৎ জাতি জনগণনা এবং ধর্ম জনগণনা, অর্থাৎ কত ধর্মের মানুষ রয়েছে বর্তমানে, হিন্দু কত রয়েছে, মুসলিম কত রয়েছে, শিখ কত, খ্রিস্টান কত রয়েছে, এই সমস্ত কিছু বন্ধুরা কাস্ট সেন্সাস করা হবে। পাশাপাশি NPR চলবে। NPRটা করার অর্থ হচ্ছে NRC করার আগে NPR করতে হয়, অর্থাৎ কত জনসংখ্যা বর্তমানে রয়েছে এটাকে দেখার জন্যই NPR করতে হয়। তাই NRCর প্রথম আগের স্টেপ হচ্ছে NPR, NRCর আগের স্টেপ হচ্ছে NPR। আর এই NPR ভারতবর্ষে প্রথম অনলাইনে, ডিজিটালি অনলাইনে কিন্তু শুরু হচ্ছে জনগণনা প্রসেস। তাই এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখে শনিবারের দিনই কিন্তু বাজেট পেশ হবে এবং এই বাজেটেই এই NPR নিয়ে আলোচনা করা হবে। আর এই NPR অনলাইনে যখন শুরু হয়ে যাবে, ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যেই আবেদন করা যাবে। আপনি মোবাইল অ্যাপ্লিকেশন থেকে এবং কম্পিউটার থেকেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর এই আবেদনের সময় আপনার পরিবারের পার্সোনাল তথ্য, ব্যক্তিগত তথ্য আপনাকে আপলোড করতে হবে। পরিবারের প্রত্যেক সদস্যের নাম সেখানে এন্ট্রি করতে হবে। করার পর আপনাকে একটা অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হবে। এই নাম্বারটা আপনি প্রিন্ট করে রেখে দেবেন। আপনার বাড়িতে সরকার থেকে লোক যাবে, স্টাফ যাবে, ওরা দেখবে আপনি কী কী ফর্ম ফিল আপ করেছেন, সমস্ত কিছু ওদের কম্পিউটার চেক আপ করার পরে যদি দেখে নেয় আপনার বাড়িতে সব কিছু ঠিকঠাক আছে, অর্থাৎ তাদের আধার কার্ড, তাদের প্যান কার্ড, ভোটার কার্ড সব কিছু রয়েছে, এর ভিত্তিতে আপনাকে ওরা সেখান থেকে অ্যাপ্রুভ করে দেবে। তাহলে আপনার NPR এর নাম উঠে গেল। এবার দেখুন পরবর্তী স্টেপ, পরবর্তী স্টেপে কি হবে। এবার এইসব কিছু করা কারণ হচ্ছে বাংলাদেশিদের অত্যাচার। বাংলাদেশিরা ভারতে ঢুকেছে অবৈধভাবে, তারা এখানে থাকছে, passport, Aadhaar card, voter card, PAN card, ration card বানিয়ে ফেলছে। এই সমস্ত কিছু কারণে কিন্তু বন্ধুরা শুরু এই কাজটা কিন্তু করা হচ্ছে, তাই তো? তাই এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। এবার দেখুন এখানে যেটা মূল কাজ, সেটা হচ্ছে এই NPRটা যখন আপনি করবেন, এই NPR করার পরে কিন্তু বন্ধুরা আপনাকে এই NPR এর ভিত্তিতে আপনাকে একটা সিটিজেন কার্ড দেওয়া হবে। এই সিটিজেন কার্ড কি? Ration card, Aadhaar card, voter card, PAN কার্ডের পরে যদি কোনো কার্ড থাকে, চতুর্থ কার্ড, সেটা হবে এই সিটিজেন কার্ড। এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যেমন একদিকে আপনার নাগরিকত্ব প্রমাণ করে এবং আপনার একটা পরিচয়পত্র কিন্তু হবে। তাই অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করার সময় ঠিকঠাকভাবে কিন্তু বন্ধুরা ফর্ম ফিল আপ করবেন। আর খুবই শীঘ্রই কিন্তু বন্ধুরা NPR শুরু হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু NRC শুরু হবে, এটা কিন্তু কনফার্ম। এইটার জন্য দেখুন বাংলাদেশের দায়ী। এবার বাংলাদেশের দায়ীর জন্য শুধু বললে হবে না, এখানে আমাদের ভারতের মানুষও দায়ী। তারা এখানে মদত দিচ্ছে, তাদেরকে সুবিধা দিচ্ছে টাকার বিনিময়ে। অবৈধভাবে ভারতে থাকার অভিযোগ, এটা আমি গতবার থেকে বলে আসছি। সোনারপুর থেকে গ্রেপ্তার 5 বাংলাদেশি, তারা এখানে থাকছে। এবার দেখুন এখানে কি বলা হয়েছে, অবৈধভাবে ভারতে থাকার অভিযোগে সোনারপুর থেকে গ্রেপ্তার 5 বাংলাদেশি নাগরিক। ধৃতদের নাম সব প্রত্যেককে কিন্তু মুসলিম: তুষার আহমেদ, ইসমাইল হোসেন, শামিদুল ইসলাম, মোহাম্মদ শামীম এবং মোহাম্মদ জলিল। তাদের কাছ থেকে বাংলাদেশের সিম কার্ড উদ্ধার করেছে পুলিশ। আজ সোমবার তাদের বারুইপুর আদালতে হাজির করানো হবে। পুলিশ সূত্র খবর, 2023 সালের জুলাই মাস নাগাদ তারা ভারতে আসেন। এরপর সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকায় একটি ভাড়া বাড়িতে তারা বসবাস করতেন।
তারা প্রত্যেককেই স্থানীয় একটি কাপড়ের কারখানায় কর্মরত ছিলেন বলে অভিযোগ বা জানা গিয়েছে। তবে ধৃতদের মধ্যে একমাত্র জলিলই অবৈধভাবে সীমানা পার করে ভারতে আসেন বলে জানা গিয়েছে এবং বাকি চারজন তাদের কাছে ভারতের বাংলাদেশের পাসপোর্ট ছিল এবং তারা ভিসা করে এসেছেন, কিন্তু ভিসার মেয়াদ তাদের কিন্তু ফুরিয়ে গেছে। এবার তারপরেও তারা এখানে ভারতে থাকছেন। গতকাল রবিবার গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে। পুলিশ আরও জানিয়েছে, জলিল ভারতে এসে জাল আধার কার্ড তৈরির কাজ করতেন, এর পাশাপাশি ওই কাপড়ের কারখানায় কাজ করতেন। সেখানে তার বাকি চারজনের সঙ্গে আলাপ হয়। এরপরে তারা একসঙ্গে বৈকুণ্ঠপুরের ওই ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। জলিল বাদে বাকি চারজন কোনো অসামাজিক কাজে জড়িত রয়েছে কিনা তা নিয়ে খোঁজ নিচ্ছেন তদন্তকারীরা। যে বাড়িতে তারা ভাড়া থাকতেন সেই বাড়ির মালিক পলাতক, তার খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে পুলিশ। তো বন্ধুরা, এই যে বাংলাদেশিদের অত্যাচার, বাংলাদেশিদের ভারত দখল, এটা নিয়ে আপনার কি মন্তব্য এবং খুব তাড়াতাড়ি এনআরসি করা উচিত কিনা অবশ্যই বন্ধুরা আপনার কমেন্টে জানাবেন। অপেক্ষা রাখলাম। Thank you so much.